আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. আজকে রেসিপি আমের আচার। এটা আমি খুব সহজেই দেখিয়ে দিব, কোনো ঝামেলা ছাড়া। ওড়িশা কিচেন মানে খুব সহজ রেসিপি। এই রেসিপিতে আপনারা যে কোনো আচার করতে পারবেন, জলপাই বলেন, আমলকি বলেন, যে কোনো আচার, বেলুম্বা বলেন, কাঁচামরিচ বলেন, বোম্বাই মরিচ বলেন, যে কোনো আচার আপনারা করতে পারবেন, বছর জুড়ে খেতে পারবেন, কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। কত সহজে দেখিয়ে দিব, সঙ্গেই থাকুন। তো ধুইয়া পরিষ্কার করে আমটা সাইডে রেখে দিব। এরপর যে বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি 250 গ্রাম মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি। তো আমার এখানে আম 4 কেজির মতো আছে, তো সরিষা তেল দিলে হয়ে যাবে, বেশি করে আমি বানাবো। তো এরপর যে আমি দিচ্ছি রসুন, একটু থেতলো করে দিচ্ছি। তো এরপর যে চুলো আঁচটা বাড়িয়ে দিলাম। সরিষা তেলটা খাঁটি আছে কিনা দেখুন, একদম ফেনা উঠে গেছে। তো এরপর যে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম আস্তা, শুকনা মরিচ দিয়ে দিলাম আস্তা দুটা। তো এখন আমি কিছু মেথি দিয়ে দিচ্ছি, আপনারা স্কিপ করতে পারবেন। তো আমি কিছু হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, এটা বেশি ফ্লেভার ভালো আসার জন্য। স্টার মশলা, কালো জিরা, কালো এলাচ, শাহি জিরা। তো আমি এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, গুঁড়া বাসনা মশলা কিনতে পাওয়া যায়। তো এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ করে। তো এখন আমি দিচ্ছি আরও কিছু হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। তো আমার থেকে মনে হচ্ছে কম হয়ে গিয়েছে, তো 2 চামচ দিলে হয়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি কিছুক্ষণ হচ্ছে গরম তৈলের ভিতরে কাঁচা আমগুলো দিয়ে ভেজে নিব। তো একে একে আমগুলো সবগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে খেয়াল রাখবেন তৈলে বেশিক্ষণ যাতে মশলাগুলো পুড়ে না যায়, জাস্ট 1 মিনিটের মধ্যে দিয়ে দিবেন। এই মশলাগুলো যদি পুড়ে যায়, মরিচ হলুদ, তাহলে হচ্ছে কিন্তু খেতে ভালো লাগবে না, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। তো ভালো করে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে তৈলের ভিতরে ভালো করে কষিয়ে নিব এমনভাবে যাতে করে হচ্ছে একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তো এ পর্যায়ে তেজপাতা দিয়ে দিচ্ছি, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচি সবগুলো আমি দিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিও দেখলে আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ফাঁকে আরেকটা কথা বলে যাই, তো আদা বাটাটা কিন্তু দেওয়া যাবে না। তো এরপর যে আমি সরিষা বাটা দিয়েছি বেশি করে, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। ভালো করে মিক্স করে নিয়েছি অলরেডি। তো এখন যেটা করব, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি।
চিলি ফ্লেক্স আপনারা দিতে পারেন। তো আমি বাসায় টেলে শুকনো মরিচটা ভালো করে গুঁড়া করে নিয়েছি, তো দিয়ে দিয়েছি অলরেডি। এরপরে যে সাদা সিরকা দিচ্ছি, এটা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে আচার নষ্ট হয়ে যাবে। এরকম সিরকা দিয়ে বানালে বেশি করে আপনি 1-2 বছর রেখেও খেতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো ফাঁকে আরেকটা কথা বলে যাই, ভালো লাগলে আমার রেসিপিটা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। আশা করি সবাই প্রশংসা করবে। এরকম আচার করে খেয়ে দেখবেন। তো এরপর যে হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনি এখানে প্রায় 1.5 কেজির মতো দিয়েছি। আপনার মিষ্টি যে যেরকম খান দিবেন। আমি আমটা একটু টক বেশি ছিল, তো আমি টক ঝাল মিষ্টি আচার করব। তো এ পর্যায়ে আচার রেখে কোথাও যাওয়া যাবে না। চিনিটা দেওয়ার পরে ঘষে ঘষে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। চুলাটা এখন একদম মিডিয়াম টু লো হিটে দিব, নাহলে নিচে লেগে যাবে, আচার টেস্ট নষ্ট হয়ে যাবে। তো দেখুন এখন যেটা করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করতে হবে। তো এ পর্যায়ে হচ্ছে পানিটা শুকিয়ে আসতেছে, চিনি দেওয়ার পরে একটু পানি বের হবে হালকা। তো এ পর্যায়ে পাঁচফোড়নের গুঁড়া আবার লাস্ট পর্যায়ে ছিটিয়ে দিব। তো আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এভাবে আচার করলে হয় কি ভীষণ ভীষণ মজার হয়। আমি কতটা আচারটা মজা হবে বোঝাতে পারবো না বলে। হ্যাঁ, তো এরপর যে আমার আচার করা হয়ে গিয়েছে, তো আমি আচারটা নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আপনার কালারটাও সুন্দর হয়েছে। এভাবে আচার করে একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভীষণ ভালো লাগবে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আসলে ক্যামেরায় তো ভালো আসতেছে না, বাট আচারটা দেখলে বা খেলে বুঝতে পারবেন এভাবে করে কতটা পারফেক্ট হয়েছে, কতটা ঘ্রাণ। তো আমি এখন আচারটা ঠান্ডা করে একটা বক্সে রেখে দিচ্ছি, এয়ারটাইট বক্সে রেখে দিব। তো আপনার চাইলে যে কোনো পটে রাখতে পারেন, কাচের বোতল, বড় প্লাস্টিকের বোতল, যেভাবে রাখেন কোনো প্রবলেম নাই। তো এভাবে আচার করে খেয়ে দেখবেন, বাসায় পুরো বছর জুড়ে খেতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া দেখুন কতটা সহজে পারফেক্ট একটা আচার রেসিপি দেখালাম। তো যদি আমি মনে হয় যে আপনাদের একটু উপকারে আসবে, আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, আমি বোঝাতে পেরেছি। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।